গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে আবার সকাল সকাল উঠে পড়েছি। সঙ্গে বাপ্পা, কোথায় যাচ্ছি দেখতে থাকো। এই যে বিশ্বভারতী ঢুকে গেছে, চলো দেখতে থাকো, দেখতেই পাবে কোথায় যাচ্ছি। চলো সাড়ে চারটে ট্রেনে চাললাম, এক ঘুমে ব্যান্ডেল, এক ঘুম মেরেছি ব্যান্ডেল চলে এসেছি। মাঝখানে আর কিছু করা হয়নি। এই যে আমরা আবার এইরকম করে যাব। হ্যাঁ, হাঁটাহাঁটি কোনো সিট নেই, দেখতেই পাচ্ছ। একসাথে চললাম, আর দারুণ করে নিচ্ছি।
ভালো ভালো করে দেবে ছবিগুলো। আমি অনেক দূরে আছি তো,
হ্যাঁ, এই যে আমাদের সঙ্গে যোগী আদিত্যনাথ।
আমি অনেক দূরে আছি। হ্যাঁ, দেরি করবে না, একটা আর দু বাড়ি এই বলে দিলাম তো ঢুকে গেল।
চলো কোথায় যাচ্ছি এখন তো বলবো না, দেখতে থাকো, শুধু দেখতে থাকো কোথায় যাচ্ছি। ওই ট্রেন ঢুকে গেছে, বাপরে দৌড়ে ঝাঁপিয়ে আবার লোকাল ট্রেনে আবার সিট পেয়ে গেছি।
তাকে দৌড়ে গিয়ে ধরতে হবে।
চলো দেখতে থাকো, কোথাও তো একটা যাচ্ছি। চলো আমাদের লোকাল ট্রেন ছেড়ে গেল। কোথায় আসছে এখনো বলবো না, যাচ্ছি তো কোথাও একটা বটে, সঙ্গে সবাই আছে, কোথাও তো একটা যাচ্ছি। দেখো স্টেশনটা দেখাচ্ছি, যদি কেউ গেস করতে পারো, ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখে নাও। চলো সঙ্গে থাকো, কোথাও তো একটা যাচ্ছি আর ভালো জায়গায় যাচ্ছি। চলো দেখতে থাকো। ওই দেখো আন্ডারগ্রাউন্ডে যাচ্ছি, চলো। আর
এদিকে যাবো তো বাদিকে।
হুম,
এ মোটর সাইকেল আসছে, ছেড়াক করে নিয়ে চলে যাবে ভাই।
কোথাও তো একটা যাচ্ছি দলবল মিলে, কিন্তু কোথায় যাচ্ছি এবার আস্তে আস্তে দেখে একটু গেস যদি করতে পারো কমেন্টে লেখো যে এই জায়গায় যাচ্ছ তোমরা। পুরো ভিডিওটা দেখার আগেই স্টেশন থেকে নেমে আসছি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। যেখানে যাচ্ছি যাই করতে যাচ্ছি সব পরে, আগে পেট পুজোটা আগে হোক, ঘুগনি আর মুড়ি খেয়ে নি, তারপরে আবার দেখাচ্ছি কোথায় যাচ্ছি কি করছি। চলো, হ্যাঁ ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতেই পারছে কিছু কিছু মানুষ কোথায় এসেছি লয়। কি বলো কমেন্টে। মুড়ি খাবার পরে এই যে গরম চায়ে চুমুক দিচ্ছি, অবতারগুলোকেও দেখাই। হুম, দেখো কোথাও তো একটা যাচ্ছি ঘুরতে ঘুরতে।
জয় মা গঙ্গা। আপাতত আমরা গঙ্গার ঘাটে এসেছি, চলো এবার গঙ্গা ঘাটে স্নান করে নেবো, তারপরে কোথায় যাচ্ছি ঠিক জানতে পারবে, ব্লগটা দেখতে থাকো জানতে পারবে। জয় মা গঙ্গা।
ভিডিও করছিলাম, ছবি তুলি নাই, যে ভিডিও করতে লাগলাম। না না ছবি তুলি নাই, ছবি লাস্টে তুলবে।
এই তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কিছু একটা আসছে, এটা জোয়ার আসছে, জোয়ার। জোয়ারটা এইভাবেই নাকি আসে, আমারও প্রথম দেখা। দেখো কত সুন্দর লাগছে, দেখি যদি কাছে এসে আরো ভালো করে দেখা যায় তো দেখতে পাবে, দেখতে থাকো।
ওই দেখ ওইখানে সেই কোনটায় দেখ ঢুকে গেছে, দেখেছিস? না না, এইটা দিয়ে আসছে।
জল দেখো কতটা বেড়ে গেল, ওই নিচে পর্যন্ত ছিল, এই যে জল শ্বাস শ্বাস করে উঠে চলে আসছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। আরে কার সোয়েটার পালাচ্ছে রে, ধরে। প্রকৃতির কি অপরূপ দৃশ্য।
এই গঙ্গার এই অপরূপ দৃশ্য দেখতেই পাচ্ছ। আমরা ভাটার সময় স্নান করলাম, তখন একটু মতো জল ছিল, এই চোখের সামনে জোয়ার এলো, এটাও খুব ভালো লাগছে দেখে। জয় মা গঙ্গা। এখানে স্নান করলাম, এটা হচ্ছে শেওড়াফুলির ঘাট। হ্যাঁ বলে দিচ্ছি এটা শেওড়াফুলির ঘাট, অনেকজনই বুঝতেই পারছো, তাহলে বলে দিলাম। স্নান করে এই যে তোমাদের জোয়ারের দৃশ্য দেখালাম। এই যে আমাদের বজরঙ্গি ভাইজান, জয় বজরঙ্গি। ভাইজানটা বলা যাবে না, জয় বজরঙ্গি, হর হর মহাদেব। স্নান করে প্রণাম টনাম সেরেছি। চলো, গঙ্গাঘাটে অনেক মানুষে দেখছে দৃশ্য, অনেক মানুষে। হুম গঙ্গাঘাটে স্নান টান করে সুন্দর দৃশ্য দেখছে জোয়ার ভাটার। চলো আমরা এবার যাই, আর তোমরা দেখতে থাকো। এই যে বন্ধুরা, গঙ্গা স্নান করে আবার এই শেওড়াফুলি স্টেশনে এসে পৌঁছে গেলাম, দেখতেই পাচ্ছ। এবার সবাই একটু একটু আইডিয়া করে নিচ্ছ কোথায় যাচ্ছি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, মিস করো না। দেখো আবার আমাদের ট্রেন চলে এসছে, ট্রেনে চাপি, চলো সঙ্গে থাকো। আমাদের গন্তব্যস্থল ট্রেন চলে এসছে। এই যে আমাদের সব বন্ধুগুলো সামনে হাঁটছে, দেখতেই পাচ্ছ। এবার তো বোঝাই গেছে কোথায় আসছি। হ্যাঁ, তারকেশ্বর, হর হর মহাদেব। দুদিন থেকে মহাদেব স্বপ্নে খুব দেখা দিচ্ছে, তাই তারকেশ্বর চলে এলাম। চলো এবার তোমাদের রাস্তায় যেতে যেতে দেখাবো, মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। হর হর মহাদেব। চলো তোমাদেরকে সেই জায়গা দেখাবো যেখানে আমাদের দুদিন থেকে আমাদের স্বপ্নে আমাদের কানেকশন হচ্ছে, দেখতেই থাকো।
বাবা আমাদেরকে স্বপ্নে ডাকছে, বলছে আয়।
হ্যাঁ, এবার তো সবাই বুঝেই গেছো স্টেশন ফেশন দেখে। হর হর মহাদেব, হর হর মহাদেব, সব রেডি, আর বলার কিছু নেই। এবার তোমাদের মন্দির দর্শন করাবো। হ্যাঁ, এই যে যেতে যেতে দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর কারুকার্য করা রয়েছে দেওয়ালে। এখান থেকে বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে মন্দিরের রাস্তা। বাবা কি করছে, গাঁজা খাচ্ছে? খা।
রাস্তায় সারি সারি মানুষের ভিড়, বোঝাই যাচ্ছে যে এই দিকে বাবার মন্দির। হর হর মহাদেব। এই যে আমার একদম মন্দিরের কাছাকাছি চলে আসছি, ওই জন্যই বোঝাই যাচ্ছে দুপাশারই দোকান, মাঝখানে সরু মতো রাস্তা। হর হর মহাদেব। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি উমানিবাস। এই যে উমানিবাসের ওনার, এখান থেকেই কাকুর কাছে আমরা প্রসাদ প্রসাদ নিলাম। হ্যাঁ, এবার পুজো দিতে যাবো, চলো। আর এখানে ব্যাগ জুতো সব রেখে দিয়েছি। হর হর মহাদেব, চলো হর হর মহাদেব।
এই দিচ্ছি আমি একবার।
এই যে মন্দিরের কাছাকাছি চলে এসেছি আমরা। হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব,
দেখতেই পাচ্ছ এত বড় একটা কুণ্ডু, এখানে সবাই স্নান করছে, এখানে মাথায় সব জল নিয়ে নিচ্ছে। হর হর মহাদেব, হর হর মহাদেব, তারকেশ্বর মন্দির, হর হর মহাদেব। ভিতরে পুজো টুজো দিয়ে এলাম সুন্দর করে, ভিতরে সেভাবে ভিডিও বানানোর পারমিশন নেই, ভিতরটা দেখাতে পারলাম না। হর হর মহাদেব। ভিতরে বাবাকে দেখতে পাবো কি হবে? একটা বাবাকে দেখে দাও। হর হর মহাদেব বলো। জয় শিব শম্ভু। হর হর মহাদেব বল ভাই।
হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব। সব শিব শম্ভু, জয় শিব শম্ভু কি জয়। বাবাকে তো দেখাতে পারলাম না, ছবিটাই দেখে নাও। এই বাবার মাথায় জল ঢেলে এলাম। হর হর মহাদেব। দেখতেই পাচ্ছ কত বড় রাজবাড়ি। হর হর মহাদেব। এই যে জয় মা কালী। আমরা এখন যা, এইটা হচ্ছে গ্রহরাজ শনি মন্দির, আর আমরা এদিকে যাব শ্মশান। হ্যাঁ, এখন যেতে হবে এদিকে শ্মশান। চলো আমরা আস্তে আস্তে ঘুরতে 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 শ্মশানে এসে পৌঁছে গেছি। চলো শ্মশানটা একটু ঘুরিয়ে দেখিয়ে নি। হর হর মহাদেব। আরে বাবার প্রসাদ,
দূরবীন, দূরবীন, দূরবীন নাকি এগুলো?
আরে বাবা,
দূরবীন।
এইটা হচ্ছে তারকেশ্বরের মহাশ্মশান।
দিয়ে মাথাটাকে হারিয়ে দিয়েছি।
হর হর মহাদেব, জয় মা কালী,
ছোট ছোটরা কাকু কাকু বলছে, যে আমার থেকে বড় সেও কাকু বলছে।
হর হর মহাদেব। তাহলে তোমরা বাবার মন্দিরও দেখতে পেলে, শ্মশানও দেখালাম, মা কালী মন্দিরও দেখালাম। মা কালী দেখাতে পারলাম না, কারণ সব জায়গাতে ভিডিও করার পারমিশন নেই। হঠাৎ করেই আমাদের তারকেশ্বর আসার প্ল্যানিং হয়ে গেল গত আগের দিন, আজকে চলে এলাম, খুব ভালো লাগলো। এটা আমার প্রথমবার তারকেশ্বর এলাম, তোমরাও দেখতে পেলে। আর তোমরা যারা যারা এসেছো তা তো জানোই কেমন জায়গা, ভালো। আর যারা আসোনি অবশ্যই আসবে, মহাদেবের চরণে প্রণাম করে যেও। হর হর মহাদেব। ভালো থাকো, সুস্থ থাকো, চলো।